আর এটা দেখেন, একবার ইয়া করলাম আমি, ভাঁজ করার পরে আমার কোনো জায়গায় কোনো স্পট নেই।
হ্যাঁ, না না,
দেখেন একবারে কোনো জায়গায় কোনো ভাঁজ নেই।
হ্যাঁ, একদম একদম ফ্রেশ আছে।
হ্যাঁ, একদম ফ্রেশ আছে।
ঠিক আছে, thank you very much এই তথ্যটা দেওয়ার জন্য। কারণ আমরা আসলে বাজারে যেসব জুতা দেখি, এই জুতাগুলো আসলে খটখট করে, খটখট মানে যখন, জি
এটা কমপ্লিট, আমরা স্যাম্পল তৈরি করছি, ঠিক আছে। খুবই সুন্দর প্রোডাক্ট, এটা চায়না থেকে ম্যাটেরিয়াল চলে আসছে, সম্পূর্ণ চায়না। হ্যাঁ, এগুলো মোটামুটি কাছে মোল্ডও চায়না থেকে আসছে, একদমই নতুন, এটা বাংলাদেশে একদমই প্রথম আসছে, ঠিক আছে।
সুন্দর জুতাটা, অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ জি,
হয়তো আর কাউকে পাবেন না এই মোল্ডটা।
আর বাংলাদেশে কোথাও কোথাও নাই না?
আমি আগে যেটা দেখাইলাম, এটা আমরা তো এইভাবে মনে করেন যে ইয়ে করে দেখাইলাম, এটা মনে করেন যে কম দামে যে প্রোডাক্টগুলো এগুলো ভেঙে যাবে।
জি, কেউ দেখাবে না। হ্যাঁ হ্যাঁ, ভেঙে যাবে। এই যে দেখেন সফটনেসটা, হ্যাঁ এই দেখেন, হ্যাঁ এটা আসলে মূল বিষয় হচ্ছে আপনার কেমিক্যাল কি মানের দিচ্ছেন।
এই যে দেখেন, হ্যাঁ মিক্সিং, এটা হচ্ছে আমাদের যে দক্ষ কারিগর আছে, ঠিক আছে, ভালো কেমিক্যাল লাগবে এবং এটা মিক্সিং যেটা আছে, ঠিক আছে, মিক্সিং এর উপরে এই জিনিসটা মনে করেন হয়ে থাকে, এগুলো উঠবে না।
জি হ্যাঁ, কেমিক্যালের, হ্যাঁ জি উঠবে না ইনশাল্লাহ। হ্যাঁ
হ্যাঁ দেখেন এখানে যে ফুটবেডের যে প্রিন্টগুলো দেওয়া আছে সেগুলো খুবই চমৎকার।
জি, মানে কালার কম্বিনেশন অনেক সুন্দর, হ্যাঁ টেক্সচার, হ্যাঁ, আর ইয়াটা মোটা।
আর এগুলো আমাদের খুব ভালো সেল হচ্ছে, কোয়ালিটি সম্পন্ন, ঠিক আছে, এটা ছিঁড়বে না এবং বর্ষায় ভিজলে এটা নষ্ট হবে না।
জি আচ্ছা আচ্ছা,
ইভেন আরেকটা জিনিস দেখেন, এই যে স্টোনগুলো লাগানো হয়েছে, স্টোনগুলো উঠবে না।
জি
এটা হচ্ছে 2505, এটার ব্র্যান্ড হচ্ছে জগার।
জি জি, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
এই দেখেন, এটা বক্স, অনেক সুন্দর একটা বক্স, ঠিক আছে।
এই বক্সটা হবে এটা না? হ্যাঁ, বক্সটা কিন্তু অনেক কালারফুল বক্স হয়েছে, অনেক কালারফুল বক্স হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের মনে হয় ফ্রি বার্ডের আমাদের লোগো।
হ্যাঁ আপনাদের, হ্যাঁ আপনাদের যে মূল লোগোটা, জি
হ্যাঁ, খুবই সুন্দর এবং ফিনিশিং অনেক অত্যন্ত ভালো হয়েছে এটা, ঠিক আছে।
হ্যাঁ অনেক ভালো। হ্যাঁ এই
বর্তমান বাজারে যদি আপনি কম্পেয়ার করেন, ঠিক আছে, বাজারে এই জুতার যে, হ্যাঁ জি শিওর শিওর।
হ্যাঁ স্পঞ্জি, আপনাদের সোলটা হচ্ছে স্পঞ্জি না? সুপ্রিয় বন্ধুরা, আমরা আছি ব্রোমেন ফুটের ফ্যাক্টরিতে। আমরা এখন কথা বলবো এই ফ্যাক্টরির মার্কেটিং ডিপার্টমেন্টের যিনি দেখভাল করছেন আর শাকিল সাহেব। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা শাকিল ভাই, আমাদেরকে একটু আপনাদের যে প্রোডাকশন এখন যেগুলো হচ্ছে, আমাদেরকে জুতাগুলো একটু দেখাবেন প্লিজ।
জি হ্যাঁ, অবশ্যই দেখানো যাবে। আমি শুরু থেকে বাচ্চা প্রোডাক্ট থেকে শুরু করছি।
জি
এটা হচ্ছে আমাদের একদমই নতুন, চায়না থেকে আমদানিকৃত সদ্য নতুন মোল্ড এবং মনে করেন নতুন ম্যাটেরিয়াল আসছে, এগুলো আমরা স্যাম্পল তৈরি করছি মাত্র।
জি আচ্ছা,
আশা করি 3-4 দিনের ভিতরে আমরা মার্কেটে এগুলো সরবরাহ করতে পারবো।
কালার কয়টা হবে?
এটা প্রত্যেকটা আর্টিকেলের 2টা 3টা করে কালার হবে।
কালার হবে।
হ্যাঁ,
এগুলো কি লাইট আছে এখানে?
না এটাতে লাইট নাই, এটা শুধু স্টিকারটা আছে, ঠিক আছে।
লাইট নেই না? আচ্ছা, শুধু স্টিকারটা আছে।
হ্যাঁ, আর লাইটিংয়ের আরও প্রোডাক্ট আছে, এগুলো আমি পর্যায়ক্রমে যাব।
আচ্ছা, একটু আমি ইয়াটা শোলটা একটু দেখি। হ্যাঁ, শোলটা তো অনেক সুন্দর না?
হ্যাঁ দেখেন দেখেন, জি 100% সুন্দর, জি অবশ্যই।
অনেক সুন্দর এটা। হ্যাঁ, শোল অনেক আরামদায়ক, শোলটা অনেক স্পঞ্জি না?
হ্যাঁ আরামদায়ক, সফট অনেক, লাইট ওয়েট সফট, জি শিওর।
হ্যাঁ, সফট সফট, একদম সফট। এই দেখেন সফট। হ্যাঁ, আচ্ছা, এটার মধ্যে আর কি কি ডিজাইন আছে এর মধ্যে?
এই যে আর একটা ডিজাইন আছে, না এটা হচ্ছে আপনার
আচ্ছা, এগুলো কি 02 না?
20 20 25 20 25, হ্যাঁ 20 25 20 25 গ্রুপ, হ্যাঁ 20 থেকে 25 গ্রুপ একই সাইজের।
আচ্ছা, ওই নাম্বারটাকে 20-25 নাম্বার। হ্যাঁ, এটা আরেকটা মডেল না? হ্যাঁ জি,
এটা এই একটা ডিজাইন, আগে যেটা দেখলাম এই একটা ডিজাইন, একই 20 থেকে 25-এর সাইজ।
হ্যাঁ, এটা আরেকটা নিচের সাইজটা, একটু নিচের সাইজটা।
হ্যাঁ, এর আরও আমাদের ডিজাইন ডেভেলপ হচ্ছে, ঠিক আছে, সেগুলো আরও আমাদের সামনে আসবে, এগুলো কেবল আমরা শুরু করছি এগুলো।
জি জি জি, বুঝতে পারছি। হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন একটা নতুন প্রোডাক্ট রিসেন্টলি আমাদের এই মোলটা ডেভেলপ হয়েছে, এগুলো আরও কাজ আছে প্রোডাক্টের, কেবল আমরা স্যাম্পল তৈরি করতেছি, চায়না থেকে আসছে, আমরা খুব দ্রুত এগুলো কাজ সম্পন্ন করে মার্কেটে আমরা দিতে পারবো ইনশাল্লাহ কাস্টমারের চাহিদা অনুযায়ী।
জি অবশ্যই। এখানে কি স্টিকার বসবে একটা?
হ্যাঁ, এখানে একটা স্টিকার বসবে, এটা জাস্ট আমরা একটা ডিজাইন করার জন্য এগুলো আমরা সিজারিং করেছি, আর প্রপার ডিজাইন মনে করেন আরও সুন্দর হবে এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পারছি। মানে সেম মডেলটাই হবে, সেম ডিজাইনটাই হবে।
হ্যাঁ, সেই মডেলটা হবে, জি শিওর।
আচ্ছা ঠিক আছে।
এই যে এটা কমপ্লিট, আমরা স্যাম্পল তৈরি করছি, ঠিক আছে, খুবই সুন্দর প্রোডাক্ট, এটা চায়না থেকে ম্যাটেরিয়াল চলে আসছে, সম্পূর্ণ চায়না।
জি,
হ্যাঁ, এগুলো মোটামুটি কাছে মোল্ডও চায়না থেকে আসছে, একদমই নতুন, এটা বাংলাদেশে একদমই প্রথম আসছে, ঠিক আছে, হয়তো আর কাউকে পাবেন না এই মোল্ডটা, আর কোথাও পাবেন না, এটা আমরাই নিয়ে আসছে।
সুন্দর জুতাটা, অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ জি। আর বাংলাদেশে কোথাও কোথাও নাই না?
দেখেন আমাদের কোম্পানির ব্র্যান্ডিং আছে ফ্রি বার্ড, জি ফ্রি বার্ড।
জি, ফ্রি বার্ড,
আমাদের মাদার কোম্পানির নাম হচ্ছে ব্রোমান ফুটওয়্যার, হ্যাঁ ওটারই শাখা হচ্ছে আমাদের ফ্রি বার্ড।
ব্রোমেন ফুটের। জি, Free bird.
আমাদের এটার ভিতরে আবার কিছু আমাদের ইয়ে আছে, ব্র্যান্ড আছে, যেমন বাচ্চা ফ্রি বার্ডই আছে।
জি
আমাদের জেন্টসের যেটা হবে ওটা হবে জগার নামে হবে, এবং লেডিস যেটা আছে ওটা ফ্রি বার্ড নামে হবে।
জি, ফ্রি বার্ড হবে।
আমাদের আলাদা ধীরে ধীরে আরও ব্র্যান্ড আমাদের ডেভেলপ হবে।
জি
আমাদের এখন যে প্রজেক্টটা দেখতেছেন এটা সম্পূর্ণই পিউ। আমাদের ইন ফিউচারে আমাদের পিভিসি প্রজেক্ট আসবে, হ্যাঁ পিভিসি প্রজেক্ট আসলে আরও নতুন নতুন প্রোডাক্ট পাবেন।
ঠিক আছে, এরপর এগুলো একটু দেখি। জি
এই যে দেখেন এই একটা, এই যে এটা লাইটিং প্রোডাক্ট, ঠিক আছে, লাইট জ্বলবে, খুব সুন্দর একটা প্রোডাক্ট বর্তমান বাংলাদেশের বাজারে, ঠিক আছে, এটা খুবই চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট।
হ্যাঁ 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 জি জি, এটার সবগুলোর কালার হবে না?
এটা হ্যাঁ সবগুলোর কালার হবে। এটার আপনার দুইটা গ্রুপ হবে, আপনার 26 থেকে 29 এবং 30 থেকে 33 সাইজ, দুইটা গ্রুপ হবে।
জি, দুইটা গ্রুপ হবে।
এই যে প্রত্যেকটা প্রোডাক্টে, ঠিক আছে, দুইটা করে গ্রুপ হবে,
26 থেকে হ্যাঁ, 26 থেকে 29 আর 30 থেকে 33, দুইটা গ্রুপ হবে।
30 থেকে 33 দুইটা গ্রুপ।
ঠিক আছে।
এই যে একটা প্রোডাক্ট দেখেন, এটাও লাইটিং প্রোডাক্ট, ঠিক আছে, লাইট জ্বলবে।
জি জি হুম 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 জি,
এটা মনে করেন যে আরও কাজ আছে, এই প্রোডাক্টগুলো আরও অনেক সুন্দর হবে, যখন ফাইনালি আমাদের মনে করেন চলে আসবে তখন আরও সুন্দর হবে প্রোডাক্টগুলো।
বুঝতে পারছি।
এই যে একটা প্রোডাক্ট, এই জিরো গ্রুপের ছোট গ্রুপ, এগুলো খুবই সুন্দর প্রোডাক্ট, বর্তমান বাজারে এগুলো খুব বেশি চাহিদা, এগুলো আশা করি খুব দ্রুতই আমরা কাস্টমারের কাছে পৌঁছে দিতে পারবো।
জি,
আর আমাদের প্রোডাক্টগুলো চায়না মেটেরিয়াল। হ্যাঁ, আমাদের এগুলো সম্পূর্ণ চায়না ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করি, আর বিশেষ করে হ্যাঁ হ্যাঁ সবই চায়না চায়না।
সব কিছু আপনাদের এই আপার সোল সব কিছু আপনাদের চায় না?
আর দেখেন এই একটা প্রোডাক্ট বর্তমান বাজারে সবচেয়ে হিট একটা প্রোডাক্ট।
এইটা বড়দের জুতা না?
হ্যাঁ, বড় এটা আর্টিকেল হচ্ছে 2505, এটার ব্র্যান্ড হচ্ছে জগার।
বড়দের জুতা। জি জি, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
এই দেখেন এটা বক্স, অনেক সুন্দর একটা বক্স, ঠিক আছে।
এই বক্সটা হবে এটা না? হ্যাঁ, বক্সটা কিন্তু অনেক কালারফুল বক্স হয়েছে, অনেক কালারফুল বক্স হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এটা হচ্ছে আমাদের মনে হয় ফ্রি বার্ডের আমাদের লোগো, হ্যাঁ ফ্রি বার্ড।
হ্যাঁ, আপনাদের, হ্যাঁ, আপনাদের যে মূল লোগোটা এটা। আচ্ছা ঠিক আছে, এই বক্সটা হবে না?
হ্যাঁ বক্স হবে। এটা সাইজ আছে আপনার 39 থেকে 44 সাইজ।
বক্স হবে। জি, 39 থেকে তিনটা কালার হবে, জুতাটা তিনটা কালার হবে, আর সাইজ হবে 39 থেকে 44 পর্যন্ত, 44 পর্যন্ত।
এটা কালার আছে তিনটা, তিনটা কালার, হ্যাঁ তিনটা কালার, হ্যাঁ 39 থেকে 44 জি শিওর।
আচ্ছা, এখানে কালার আমরা দুইটা দেখতেছি না?
হ্যাঁ দুইটা দেখতেছেন এখানে, এই হ্যাঁ, এটা এখানে আছে।
হ্যাঁ এটা মনে হয় আরেকটা নাকি?
না না, এটা আছে, ব্ল্যাকটা নেই, ঠিক আছে, ব্ল্যাকটা আর কি আমাদের লাইন আছে।
না এটাই না, হ্যাঁ এটাই, হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, মানে কালার হবে, তিনটা কালার হবে, তিনটা কালার হবে, 39 থেকে 44 পর্যন্ত হবে সাইজ।
জি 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 জি, 39 থেকে 40। এই যে দেখেন একটা কালার, চকলেট কালার, খুবই সুন্দর এবং ফিনিশিং অনেক অত্যন্ত ভালো হয়েছে এটা, ঠিক আছে।
আচ্ছা জি, চকলেট কালার, জি হ্যাঁ অনেক ভালো। হ্যাঁ এই
বর্তমান বাজারে যদি আপনি কম্পেয়ার করেন, ঠিক আছে, বাজারে এই জুতার যে, হ্যাঁ জি শিওর শিওর।
হ্যাঁ স্পঞ্জি, আপনাদের সোলটা হচ্ছে স্পঞ্জি না? ঠিক আছে, আমরা আরেকটা, জি
এই যে দেখেন আপনার লেডিস, অনেক সুন্দর একটা প্রোডাক্ট, সোলের কালার এবং আপনার ফিনিশিং, ঠিক আছে, ম্যাটেরিয়াল, আপনি এগুলো দেখবেন খুবই মনে করেন আপনার টেকসই, কোয়ালিটি সম্পন্ন, ঠিক আছে, এটা ছিঁড়বে না এবং বর্ষায় ভিজলে এটা নষ্ট হবে না।
হুম হুম, মানে থিকনেসটা হ্যাঁ টেকসই, হ্যাঁ, আর ইয়াটা মোটা, জি আচ্ছা আচ্ছা
ইভেন আরেকটা জিনিস দেখেন, এই যে স্টোনগুলো লাগানো হয়েছে, স্টোনগুলো উঠবে না।
জি বুঝতে পারছি, হ্যাঁ মানে মজবুত স্টোন, আঠা বা স্টোন যেই প্রক্রিয়াটা আছে এটা অনেক ভালো, ভালো।
হ্যাঁ, অনেক ভালো, অনেক কোয়ালিটি সম্পন্ন। আমরা কোয়ালিটিকে প্রথম প্রাধান্য দিচ্ছি। দেখেন এগুলো বাজারে মোটামুটি প্রচলিত প্রোডাক্ট, এগুলো চেনের ভিতরে খুবই ভালো চলছে।
চেনের মধ্যে না, চেন
ফ্রি বার্ড, এই লেসটা কিন্তু খুব রিসেন্টলি আসছে বাংলাদেশে, এটা খুবই ভালো চলতেছে।
ফ্রি বার্ড, হুম হুম জি
এটা এটা দেখেন আর একটা জিনিস, কেমিক্যালগুলো যেভাবে ইউজ করা হয়েছে, ঠিক আছে, এত সুন্দরভাবে ইউজ করা হয়েছে, দেখেন কোনো জায়গায় কোনো আপনার ইয়া নাই।
হুম জি জি,
আমি ভাঁজ করলাম, ভাঁজ করার পরে কোনো জায়গায় কোনো দাগ নেই।
কোন দাগ হবে না।
জি, এই দেখেন আমাদের বক্সে বিভিন্ন কালার আছে, ফ্রি বার্ড।
হ্যাঁ এই জিনিসটা তো আপনি যেটা দেখাইলেন এখন যে মুচুর দিয়া, এটা তো মানে অন্য জুতা হইলেও দেওয়া যাবে না, সব হার্ড হবে।
হ্যাঁ হ্যাঁ, না না, আপনার যেগুলো কেমিক্যাল, হ্যাঁ কেমিক্যালে যেটা মনে করেন প্রবলেম থাকবে, ঠিক আছে, প্রপারভাবে যেটা মনে করেন মিক্সিং না হবে, ওটা হয়তো ভেঙে যাবে বা মনে করেন যে আপনার কুচকে যাবে।
হ্যাঁ প্রবলেম থাকে, জি হ্যাঁ হ্যাঁ, বা হবে না, মানে মুচড়টা হবে না।
হ্যাঁ, আর এটা দেখেন একবার ইয়া করলাম আমি, ভাঁজ করার পরে আমার কোনো জায়গায় কোনো স্পট নেই, দেখেন একবারে কোনো জায়গায় কোনো ভাঁজ নেই।
হ্যাঁ না না, হ্যাঁ একদম একদম ফ্রেশ আছে।
হ্যাঁ, একদম ফ্রেশ আছে।
ঠিক আছে, thank you very much এই তথ্যটা দেওয়ার জন্য। কারণ আমরা আসলে বাজারে যে সকল জুতা দেখি, এগুলো জুতাগুলো আসলে খটখট করে, খটখট মানে যখন হ্যাঁ সব, হ্যাঁ একটু দেখে আবার একটু সফটনেসটা, হ্যাঁ এই দেখেন, হ্যাঁ এটা আসলে মূল বিষয় হচ্ছে আপনার কেমিক্যাল কি মানের দিচ্ছেন।
এটা একদমই সফট, একদমই সফট, রাবারের মতো। এই যে দেখেন, হ্যাঁ মিক্সিং, এটা হচ্ছে আমাদের যে দক্ষ কারিগর আছে, ঠিক আছে, ভালো কেমিক্যাল লাগবে এবং এটা মিক্সিং যেটা আছে, ঠিক আছে, মিক্সিং এর উপরে এই জিনিসটা মনে করেন হয়ে থাকে।
জি হ্যাঁ কেমিক্যালের, হ্যাঁ জি অনেক সুন্দর জুতা না?
জুতা মনে করেন বানাতে পারে অনেকেই, ঠিক আছে, কিন্তু কোয়ালিটি ডিপেন্ড করে আপনার দক্ষতার উপরে।
হ্যাঁ হ্যাঁ দক্ষতার উপরে, হ্যাঁ। আচ্ছা এটা আর কালার পাইলাম না, এটার মধ্যে অনেক কালার হবে না?
হ্যাঁ, এগুলোর ভেতরে 4-5টা কালার আছে।
প্রত্যেকটা কালার হবে। এটার সাইজটা লেডিস
এটা সাইজ আছে 36 থেকে 39 সাইজ, 36 থেকে 39 লেডিস।
36 থেকে 39, লেডিস সাইজটা না?
হ্যাঁ শিওর।
আচ্ছা এটার বক্সটা হবে এরকম না, ফ্রি বার্ড, এই বক্সটা হবে এরকম।
হ্যাঁ, ফ্রি বার্ড, হ্যাঁ ফ্রি বার্ডের ভিতরে অনেকগুলো বক্সের কালার আছে।
আচ্ছা কালার আছে না, ভ্যারাইটি কালার হবে।
জি জি, Varieties colour. আমি আর একটা প্রোডাক্ট দেখাই, এটা নতুন আর কি, এটা এবারেই নতুন শুরু হয়েছে, মার্কেটে খুব ভালো চলতেছে।
হ্যাঁ জি জি
এটা আর্টিকেলটা হচ্ছে আমার 2503, 2503 আর্টিকেল।
2503,
এটার সাইজ হচ্ছে 36 থেকে 39 সাইজ।
36 থেকে 39।
হ্যাঁ, এটা খুবই দারুণ প্রোডাক্ট, একদম পুরো অনেক অনেক এটা মনে করেন যে টেকসই, এটা সহজে ছিঁড়বে না, ঠিক আছে, এবং পানি লাগলে এটা নষ্ট হবে না।
হুম হুম টেকসই, নষ্ট হবে না।
ইভেন যে এই স্টোনগুলো ব্যবহার করা হয়েছে খুবই মনে করেন যে টেকসইভাবে ব্যবহার করা হয়েছে, খুব ভালো আঠা লাগানো হয়েছে, এগুলো উঠবে না।
হুম হুম উঠবে না ইনশাল্লাহ। হ্যাঁ
হ্যাঁ, দেখেন এখানে যে ফুটবেডের যে প্রিন্টগুলো দেওয়া আছে সেগুলো খুবই চমৎকার।
জি, মানে কালার কম্বিনেশন অনেক সুন্দর।
আর এগুলো আমাদের খুব ভালো সেল হচ্ছে, ঠিক আছে। আমরা যে পার্টিদেরকে দিয়েছি প্রোডাক্টগুলো, ওরা আবার রিঅর্ডার করতেছে, ঠিক আছে।
জি অবশ্যই।
ইনশাল্লাহ আশা করি আমরা গুণগত মান বজায় রেখে আমরা মার্কেটে অগ্রসর হবো। আর বিশেষ করে আমাদের যে প্রোডাক্টগুলো হবে, আমাদের প্রোডাক্টগুলো ম্যাক্সিমাম আমাদের চায়না কেন্দ্রিক প্রোডাক্ট হবে।
জি শাকিল ভাই, আরো কোনো কালার আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, দেখেন,
হ্যাঁ,
দেখেন এগুলো, হ্যাঁ এগুলো খুবই ভালো হয়েছে।
অনেক সুন্দর না?
যদিও এই প্রোডাক্টগুলো মার্কেটে পাবেন আপনি, দেখা যায় 210-20 টাকায় পাবেন, কিন্তু ওগুলা এই মানে হবে না।
হুম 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 কিন্তু এই মানের হবে না, এই মানের হবে না।
আমরা বক্স ইউজ করছি এবং আমরা যে কোয়ালিটি ইউজ করছি, আমরা যে কেমিক্যালটা ইউজ করছি এবং মনে করেন যে লেসটা ইউজ করা হয়েছে, এটা খুবই গুণগত মান সম্পন্ন।
জি জি
এটা দেখেন এগুলো উঠবে না, ঠিক আছে।
জি, আর অনেক অনেক মজবুত।
আর আমি আগে যেটা দেখাইলাম, এটা আমরা তো এইভাবে মনে করেন যে ইয়ে করে দেখাইলাম, এটা মনে করেন যে কম দামে যে প্রোডাক্টগুলো এগুলো ভেঙে যাবে।
জি, কেউ দেখাবে না। হ্যাঁ হ্যাঁ, ভেঙে যাবে। এই যে দেখেন,
এই যে দেখেন আমার আর একটা প্রোডাক্ট নতুন লেসের ভিতরে, ঠিক আছে, খুবই সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা আমরা কেবল শুরু করতেছি, ঠিক আছে।
হুম হুম হুম
আমাদের মনে করেন প্রোডাক্ট পাইপলাইনে আছে, যেগুলো আপনি কয়েকদিন পরে আসলে আরো অনেক দারুণ দারুণ আমাদের প্রোডাক্ট দেখতে পাবেন।
জি ইনশাল্লাহ, সবসময় আসবো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ আমাদের যে প্রোডাক্টগুলো, এগুলোর অনেক ডিজাইন হবে। এগুলো আমাদের অনেক স্টিকার আছে, চায়না যে স্টিকারগুলো আছে, লাইটিং স্টিকার, এগুলো অনেক স্টিকার আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন হবে, ঠিক আছে।
হ্যাঁ জি
ইনশাল্লাহ মার্কেটে আমরা খুব ভালোভাবে এটা দিয়ে বিজনেস করতে পারবো এবং আমাদের যারা পার্টি আছে, আমাদের যারা ব্যবসায়ী আছে, তাদেরকে আমরা খুশি করতে পারবো।
জি ইনশাল্লাহ। সুপ্রিয় বন্ধুরা, আমরা কথা বলছি শাকিল সাহেবের সঙ্গে। শাকিল ভাই, আপনি যদি আপনার কর্মদক্ষতা বা আপনার যদি লাইফ হিস্ট্রি একটু আমাদেরকে একটু বলেন।
না, অ্যাকচুয়ালি আমি 2009 থেকে আমি সেলস অ্যান্ড মার্কেটিংয়ে যে জব করি। তারপর শুরুর দিকে আমি কনজিউমার প্রোডাক্টে ছিলাম। 2017 থেকে অ্যাপেক্স ফুটওয়্যার কোম্পানির মাধ্যমে সেলস অফিসার হিসেবে আমি ফুটওয়্যার ইন্ডাস্ট্রিতে আসি। ওখানে মোটামুটি খুব ভালোভাবে 3 বছর কাজ করছি। 3 বছর কাজ করার পরে তারপরে বাবর ইন্ডাস্ট্রিতে কাজ করছি। ওখান থেকে হ্যামকোতে আসলাম। হ্যামকো ফুটওয়্যারে আসে ওখানে 4 বছর কাজ করেছি। ওখান থেকে আলহামদুলিল্লাহ এখন এখানে মার্কেটিং ম্যানেজার হিসেবে আছি, বোরোম্যান ফুটওয়্যারে মার্কেটিং ম্যানেজার হিসেবে আছি।
ভ্রমণে আসছেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা শাকিল সাহেবের সঙ্গে কথা বললাম।
এই যে রিসেন্ট আরেকটা আমাদের সদ্য নতুন একটা ডিজাইন, হ্যাঁ এটা আমরা ডেভেলপ করছি, খুব দ্রুত এগুলো আমরা মার্কেটে দিতে পারবো ইনশাল্লাহ আশা করি।
জেন্টস প্রোডাক্ট না? আচ্ছা আচ্ছা, জি,
খুবই গুণগত মান ইনশাল্লাহ। কাস্টমারের কাছে আমরা একটা জিনিস বলতে পারি, আমরা কোয়ান্টিটি না, আমরা কোয়ালিটিতে বিশ্বাস করি।
কোয়ালিটি দিবেন। জি
হ্যাঁ, গুণগত মান দিয়ে আমরা বাজারে অগ্রসর হতে চাই।
জি। হ্যাঁ, সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা শাকিল সাহেবের সঙ্গে কথা বলে আমরা জানলাম ব্রোমেন ফুডের ফ্যাক্টরির এখনকার যে সকল প্রোডাকশন আছে, পাশাপাশি ভবিষ্যৎ যে পরিকল্পনা আছে সেটাও আমরা জানলাম। আপনারা যারা ব্রোমেন থেকে ডিলারশিপ নিতে চান, ভিডিও স্ক্রিনে আমরা মোবাইল নাম্বার দিয়ে রাখবো, সেখানে আপনারা কল করবেন। আপনারা ডিলারশিপের মাধ্যমে বাংলাদেশের সকল জেলায় বা উপজেলায়, প্রত্যেকটি জেলায় একজন করে অথবা উপজেলায় একজন করে আমরা হয়তো ডিলারশিপ দেওয়ার চিন্তা ভাবনা করছি। আপনারা অতি সত্বর যোগাযোগ করবেন, আমাদের যে নাম্বারটি থাকবে সেখানে অফিসের সঙ্গে কথা বলবেন। আপনারা ভিজিট করতে যদি চান সেক্ষেত্রে আপনারা আসবেন ভৈরব থেকে একটু পশ্চিম দিকে নীলকুঠি নামক একটি জায়গা আছে, সেখানে এই ফ্যাক্টরিটির অবস্থান। ভিডিও স্ক্রিনে যে নাম্বারটি থাকবে সেখানে কথা বললেই আপনারা একদম পরিপূর্ণভাবে একটি ঠিকানা পেয়ে যাবেন এবং আসার জন্য যাবতীয় ব্যবস্থা ফ্যাক্টরি কর্তৃপক্ষ আপনাদের জন্য করবে, কোনো সমস্যা হবে না।
ইনশাআল্লাহ।
তো ঠিক আছে শাকিল ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, অনেক তথ্য দিলেন, ভালো থাকেন। আর আপনাদের ফ্যাক্টরির বা আপনাদের যে কর্ম ব্যবস্থা সেটার উন্নতি কামনা করছি। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম আসসালাম।